সবে এক বছর হয়েছে কথার, শুরু হয়েছিল দু হাজার তেইশ সালের ডিসেম্বর মাসে। তবে চারশো এপিসোড পেরোনোর পর টিআরপিতে দফা রফা। jagadhatri কে প্রথম দিকে বেশ মাত দিলেও এখন টিআরপি রেটিং তলানিতে। গত মাসে স্টার জলসার পরিবার অ্যাওয়ার্ডে সর্বোচ্চ অ্যাওয়ার্ড পায় kotha ধারাবাহিক, আর তাতেই যেন নজর লাগে, আচমকায় কমতে থাকে রেটিং। এমনকি টিভির জনপ্রিয় জুটি kotha এবং এবি অর্থাৎ সুস্মিতা এবং সাহেবের মাখো মাখো রোমান্টিক সিন দেখিয়েও কোনো লাভ হয়নি। দুই বছর আগে jagadhatri শুরু হয়েছিল, আর এখন দু হাজার পঁচিশে এসেও টিআরপি তালিকায় দুই নম্বরে jagadhatri এবং স্বয়ম্ভু। সম্প্রতি গল্প এগিয়েছে অনেক বছর। দৈত্য চরিত্রে অভিনয় করছেন ধারাবাহিকের নায়িকা অঙ্কিতা, ফলে আরও জমে উঠেছে যেন গল্প। এখন দেখার যে সত্যি যদি কথাকে সরানো হয় তাহলে jagadhatri কে টক্কর দিতে কাকে আনা হয় স্টার জলসায়। তবে kotha সিরিয়ালের গল্প যেদিকে এগোচ্ছে তাতে এত জলদি শেষ করা খুবই মুশকিল। আর সেটা করলেও কোনভাবে শেষ করতে হবে এই ধারাবাহিকটি, এই ব্যাপারে এখনও মুখ খোলেননি ধারাবাহিকের তারকা বা চ্যানেল কর্তৃপক্ষ। সত্যি কি শেষ হয়ে যাবে ধারাবাহিকটি? আপনাদের কি মতামত তা কমেন্ট করে জানাতে পারেন। তো বন্ধুরা, বিনোদন জগতের এমনই নিত্য নতুন আপডেট পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।